বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ভেজ মাঞ্চুরিয়ান। তা ভেজ মাঞ্চুরিয়ান করার জন্য আমরা কী কী উপকরণ নিয়েছি এই দেখুন, সব ঘষুনি যে মশলা কষা সেটা দিয়ে কিন্তু সব ঘষে নেওয়া হয়েছে। ফুলকপি, ক্যাপসিকাম, বাঁধাকপি, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, এটা হচ্ছে বেসন, সস, সয়া সস, অ্যারারুট, আর এটা হচ্ছে, এটা ঘুরে দাও এটা, আর হচ্ছে একটু রেড চিলি আর সয়া সস।
সোয়া সস।
এটা দিয়ে কিন্তু আমরা এটা বানাবো। এবার বাঁধাকপিটা দেখুন এরকম করে রেখেছিলাম, কত জল বেরিয়েছে, সেটা জলটা নিগড়ে নিগড়ে দাদাভাই এটাকে এবার এক জায়গা করবে। বাঁধাকপি থেকে কিন্তু অনেক জল বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন।
জল দেখো, দেখেছো?
মাঞ্চুরিয়ান করার জন্য কিন্তু আমরা যেহেতু নিরামিষ একদম মাঞ্চুরিয়ান করবো, তার জন্য কিন্তু এই জিনিসগুলো লাগবে। আর যারা পেঁয়াজ বা রসুন ব্যবহার করেন তারা কিন্তু এই মধ্যে পেঁয়াজ পাতা, পেঁয়াজ আর রসুন কুচিও দিতে পারেন। চলুন বন্ধুরা, দাদাভাই কীভাবে করে আপনারা দেখতে থাকুন ভেজ মাঞ্চুরিয়ান।
জল জল হয়ে যাবে না।
দেখুন একটু করে বাঁধাকপি থেকে কিন্তু কতটা পরিমাণে জল বেরিয়েছে, ওই জন্য বাঁধাকপিটা যখন কুড়েছি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি বন্ধুরা।
এটা হচ্ছে ফুলকপি গ্রেভি করা,
ফুলকপিটা এইভাবে সব গ্রেভি করে রেখে দিয়েছিল যাতে জলটা বেরিয়ে যায়, কিন্তু ফুলকপি থেকে কিছু ইয়ে হয়নি, বাঁধাকপি থেকে বেরিয়েছে। আর এটা এবার ক্যাপসিকাম, ক্যাপসিকাম থেকেও কিন্তু অনেক পরিমাণে জল বেরিয়েছে।
ক্যাপসিকাম।
দেখুন যতটা পারবে হাতে করে চেপার চেষ্টা করবেন, চিপে কিন্তু তারপরেই দেবেন, নাহলে কিন্তু প্রচণ্ড একটু নরম হয়ে যাবে জিনিসটা। তাই যতটা পারবেন হাতে করে চিপে তারপরেই ব্যবহার করবেন।
দেখুন জল কত বেরিয়ে যাবে বাবা।
দেখুন দাদাভাই কিন্তু যতটা পারছে হাতে করে চেপার চেষ্টা করছে, করে কিন্তু এটা ব্যবহার করবে। চলুন এবার দিয়ে দিচ্ছে দাদাভাই, এটাও
সব গ্রেভ করা, গ্রেভি করা।
সব গ্রেট করে নেওয়া হয়েছে। এবার দেবে টমেটো, টমেটোরও সব জিনিসগুলোরই যেগুলো জল বেরোনোর ব্যাপার আছে সেগুলো কিন্তু এইভাবে চিপে নেবেন। টমেটোটাও দিয়ে দিচ্ছে। মাঞ্চুরিয়ান খেতে তো সবাই ভালোবাসে, আশা করি খুবই ভালো লাগে মাঞ্চুরিয়ান খেতে। এবার এখানে যতটা পরিমাণে এখানটা কাঁচা লঙ্কা নেবে, তারপরে যখন গ্রেভি করবে তখন কিন্তু আবার সেগুলো ব্যবহার হবে। এখানে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিল, আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতন একটু আদা কুচিও দিয়ে দিচ্ছে দাদাভাই। আর যেটা থাকবে সেটা ওখানে ব্যবহার হবে। তারপরে পুরোটা দেখতে থাকুন দাদাভাই কী করে মাঞ্চুরিয়ানটা করে। হ্যাঁ, এবার দিচ্ছে একটু বেসন দিয়ে দিচ্ছে। যাদের বেসন হয়তো অসুবিধা আছে তারা কিন্তু ঘরে ময়দা থাকলেও ময়দাটাও কিন্তু তারা ব্যবহার করতে পারেন। আমার ঘরে বেসন আছে বলে আমি বেসনটা ব্যবহার করলাম বন্ধুরা। এবার পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছে স্বাদ মতন। এবার দিচ্ছে দাদাভাই অ্যারারুট দিয়ে এটাকে আর দেবে সয়া সস, অল্প পরিমাণে এখানে সয়া সস দিয়ে দেবে। দিয়ে কিন্তু এইটা পুরো এবার মাখতে হবে, যত সুন্দর করে মাখবে তত সুন্দরই কিন্তু জিনিসটা তৈরি হবে। আর একটু দিচ্ছে রেড চিলি, মানে কোনো ঝাল নেই, কালারের জন্যই দিচ্ছে যাতে দেখতে একটু সুন্দর হয়, তার জন্য, সুন্দর করার জন্য।
আর দিচ্ছি একটু টমেটো সস। এর মধ্যে কিন্তু সমস্ত কিছুই অল্প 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 করে পরিমাণে পড়ে গেল। আর তারপরে যেটা আছে পুরোটা দেখতে থাকুন যে দাদাভাই আপনাদের সঙ্গে কীভাবে নিরামিষ মাঞ্চুরিয়ানটা তৈরি করছে। এইভাবে ভালো করে মেখে নিক দাদাভাই। ভেজ মাঞ্চুরিয়ানটা এইভাবে আমাদের মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এবার দাদাভাই এখান থেকে কিন্তু গোল গোল করে করে নেবে, সমস্ত কিছু করে নিয়ে একবারে কিন্তু শুরু করবো। করে নিলে কিন্তু সুবিধা হয় একবারে। তাই দাদাভাই এইভাবে গোল গোল করে নিচ্ছে মাঞ্চুরিয়ানগুলো। সমস্ত মাঞ্চুরিয়ানগুলো এইভাবে গোল গোল করে নিয়েছে, অতটা থেকে এই কটাই বেরিয়েছে মাঞ্চুরিয়ান বল। চলুন, আর ওইখানে দেখুন কড়া বসিয়ে দিয়েছে দাদাভাই। খুব বেশি কড়া তেল করবে না, হালকা থাকবে, তার মধ্যে কিন্তু দাদাভাই ছাড়বে। খুব তেলটা যদি বেশি হয়ে যেত তাহলে ওপর থেকে একদম সঙ্গে সঙ্গে কিন্তু পুড়ে যেত। তাই দাদাভাই কিন্তু একদম মিডিয়াম করে রেখেছে, রেখে কিন্তু এগুলো ভেজে নেবে অল্প অল্প করে। এক পিঠটা হোক, তারপরে কিন্তু ওটা। বন্ধুরা কি সুন্দর এরকমই লাল লাল করে কিন্তু ভাজতে হবে। যে দাদা আস্তে আস্তে করছে, আর বেশি কিন্তু নাড়া যাবে না, হালকা করে এক পিঠ হলে কিন্তু আর এক পিঠটা হালকা হালকা করে নাড়তে হবে,
পুড়ে যাবে।
এইভাবে কিন্তু লাল লাল করে সব মাঞ্চুরিয়ানগুলি দাদাভাই ভেজে নেবে। কি সুন্দর লাগছে দেখুন মাঞ্চুরিয়ানগুলো দেখতে। চলুন বন্ধুরা, আমার মাঞ্চুরিয়ানগুলো সব ভাজা হয়ে গেছে। এবার চলুন কীভাবে কী করে। এখানেও কিন্তু সমস্ত কিছু আছে, লঙ্কা, আদা, টমেটো, সয়া সস, পিউরি, লঙ্কা, দু রকমের লঙ্কা, অ্যারারুট। যে তেল দিয়ে দিয়েছে দাদাভাই কড়াইতে, দিয়ে কিন্তু আদাটা দিয়ে দিল প্রথমেই, তারপরে লঙ্কা কুচিটা দিয়ে দিল, দিয়ে একটু নেড়ে নিই। আদা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এবার দেবে টমেটো সস, এবার দেবে একটু চিলি সস, এবার দেবে একটু লঙ্কার গুঁড়ো, কালারের যে লঙ্কার গুঁড়ো সেই লঙ্কার গুঁড়োটা। এবার দেবে একটু ঝাল লঙ্কার গুঁড়ো, এবার দেবে পরিমাণ মতন লবণ, আর দেবে একটুখানি চিনির দানা। দিয়ে সুন্দর করে এবার কষে নিচ্ছে। অ্যারারুটটা গুলে রেখেছিল সেই গুঁড়ো অ্যারারুটের জলটা দিয়ে গ্যাসটা হাই করে দিয়েছে। এবার একটু ফোটার। বন্ধুরা মাঞ্চুরিয়ান গেমটা কেমন হয়েছে? দারুণ হয়েছে। এর মধ্যে এবার কিন্তু দাদাভাই মাঞ্চুরিয়ানগুলো সব দিয়ে দেবে।
দিয়ে এবার আস্তে করে আলতো হাতে এবার এগুলোকে একটু দিয়ে কিন্তু গ্যাস বন্ধ করে দেবে। আমাদের কিন্তু মাঞ্চুরিয়ান পুরো রেডি হয়ে গেছে। এবার ঢেলে পরিবেশনের করলেই ব্যাস কমপ্লিট। দেখুন তাহলে পুরো কমপ্লিট হয়ে গেল মাঞ্চুরিয়ানের রেসিপিটা। আপনারা বলবেন বন্ধুরা কেমন লাগলো এই রেসিপিটা। যদি ভালো লাগে মাঞ্চুরিয়ান রেসিপিটা তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন আর বলবেন। আর নিজেরাও একটুখানি বাড়িতে ঘরোয়া জিনিস দিয়েই কিন্তু এই মাঞ্চুরিয়ান তৈরি হয়ে গেল একদম দারুণ দারুণ স্বাদের।